আপনারা যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, যারা অলরেডি গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট নেওয়া স্টার্ট করেছেন, পাশাপাশি এমন একটি সাপ্লিমেন্টও ইউজ করতে চাচ্ছেন যাতে সুপার ফাস্ট রেজাল্ট পান, অথবা যাদের রয়েছে ইনজেকশন ফোবিয়া, যারা ইনজেকশন প্রসিডিউরটাকে অনেক বেশি হার্টফুল, পেইনফুল মনে করেন এবং ইনজেকশনের অল্টারনেটিভ হিসেবে কোনো ডায়েটারি সাপ্লিমেন্ট চাচ্ছেন, কিংবা যাদের ব্যস্ততার কারণে প্রতি সপ্তাহে এসে আসলে গ্লুটাথিওন ইনজেকশন নেওয়া পসিবল হচ্ছে না, এই ধরনের ক্লায়েন্টরা কিন্তু আমাদের কাছে রিকোয়েস্ট করে যে গ্লুটাথিওন ইনজেকশনের অল্টারনেটিভ হিসেবে গ্লুটাথিওনের কোনো ডায়েটারি সাপ্লিমেন্ট আনা যায় কিনা। সো আজকে আমি গ্লুটাথিওনের এমন একটি ডায়েটারি সাপ্লিমেন্ট দেখাবো যেটা মেড ইন জাপান থেকে ডিরেক্ট ইম্পোর্ট করা হয়েছে অ্যান্ড সারা পৃথিবীতে কোরিয়ান অ্যান্ড জাপানদের স্কিনের সাথে কিন্তু কারোর স্কিনের কোনো তুলনা হয় না। প্রত্যেকটি দেশের মানুষের একটা ড্রিম থাকে যে আমার স্কিনটা যদি কোরিয়ান বা জাপানিজদের মতো ফ্ললেস একটা স্কিন হতো, গ্লাস স্কিন হতো। সো আজকে মেড ইন জাপানের এমনই একটি ম্যাজিক্যাল ডায়েটারি সাপ্লিমেন্ট আপনাদের সামনে নিয়ে এসেছি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। আর আজকে কিন্তু আমি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে বসে আছি অ্যান্ড আমার হাতে রয়েছে মেড ইন জাপানের নাম্বার 1 ব্র্যান্ড Japan Beauty Booster গ্লুটাথিওনের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো নাম শুনে বোঝা হয়ে গেছে যেটি মেড ইন জাপানের প্রোডাক্ট এবং এখানে 60টি ক্যাপসুলস আপনারা পেয়ে যাচ্ছেন একটি কন্টেনারে। রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটি স্ক্যান করে আপনারা দেখতে পাবেন প্রোডাক্টটি 100% অথেন্টিক এবং রিয়েল। সো আমাদের এই Japan Beauty Booster আপনারা পেয়ে যাচ্ছেন হাইলুরোনিক অ্যাসিড রয়েছে, pearl extract, apple stem cell, vitamin B3, niacinamide, আরও রয়েছে আলফা লিপোইক অ্যাসিড এবং ন্যানো কনসেন্ট্রেটেড গ্লুটাথিওন রয়েছে 9000 মিলিগ্রাম পাওয়ারের। সো পার ক্যাপসুল আপনাকে সার্ভ করছে 9000 মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিওন। এই সাপ্লিমেন্টটি ইনটেক করার নিয়ম হচ্ছে দিনে দুটো করে সাপ্লিমেন্ট আপনাকে ইনটেক করতে হবে, সকালে একটা রাতে একটা, অবশ্যই ভরা পেটে। মিনিমাম কন্টিনিউ করতে হয় 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো দিনে যদি দুটো করে ক্যাপসুল ইনটেক করেন, একদিনে আপনি 18,000 মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিওন কিন্তু ইনটেক করতে পারছেন। অ্যাজ আমরা জানি গ্লুটাথিওনকে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনাদের স্কিনকে সুপার হোয়াইটেনিং করে দিবে, ব্রাইটেনিং করে দিবে আপ টু 5 to 8 years অব্দি। পাশাপাশি অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে রিমুভ করে দিচ্ছে। পাশাপাশি আমাদের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation and melasma, freckles এর প্রবলেম আছে রিমুভ করে কিন্তু একটি clearer, fairer, brighter skin provide করছে। পাশাপাশি বডির ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে দিচ্ছে। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডিকে হোয়াইটেনিং করার জন্য গ্লুটাথিওনের এই সাপ্লিমেন্ট গুলো ইউজ করতে পারছেন। এন্ড সবচেয়ে বেস্ট দিক যেটি হচ্ছে গ্লুটাথিওনের কিন্তু কোনো সাইড এফেক্টস নেই।